সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগে বিষ্ণু নারায়ণ আবির্ভূত হয়েছিলেন এই পৃথিবীকে রক্ষা করার জন্য দশটি অবতার রূপে। মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ অথবা বুদ্ধ, বলরাম এবং কল্কি, এই দশটি অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণু। প্রথম অবতার মৎস্য অবতার রূপে তিনি জলমগ্ন সৃষ্টিকে রক্ষা করেছিলেন। কূর্ম অবতার রূপে সমুদ্র মন্থনের সময় তিনি পর্বতকে সাহায্য করেছিলেন। বরাহ অবতার রূপে তিনি পৃথিবীকে উদ্ধার করেছিলেন। নৃসিংহ অবতার রূপে তিনি পশুর এবং মানুষের দেহ নিয়ে আবির্ভূত হন ভক্তকে রক্ষা করার জন্য। বামন অবতার রূপে তিনি পৃথিবীকে ত্রিবিক্রম রূপে আবির্ভূত হয়ে অসুররাজ বলিকে পরাজিত করেন। ত্রেতা ও দ্বাপর যুগের সংযোগকালে আবির্ভূত হন তিনি পরশুরাম রূপে। পরশুরামের পরে তিনি রাম অবতার রূপে জন্মগ্রহণ করেন। তারপর বলরাম এবং কৃষ্ণ বিষ্ণুর নবম অবতার, মতান্তরে গৌতম বুদ্ধ বিষ্ণুর নবম অবতার। এবং কলিযুগের শেষে তিনি ভবিষ্যৎবাণী করবেন এবং নতুন সূচনা করবেন এক যুগের কল্কি অবতার রূপে। তাহলে এই যে বিষ্ণুর দশটা অবতার, এই বিষ্ণুর দশটা অবতার আপনারা নাম জানুন এবং তাদের দর্শন করুন ছবি। এদের মধ্যে সত্য যুগে আবির্ভূত হয়েছিলেন মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ অবতার। ত্রেতা যুগে বামন, পরশুরাম, রাম অবতার এবং দ্বাপর যুগে কৃষ্ণ ও বলরাম এবং কল্কি কলিযুগে অবতার। Subscribe the channel for more updates like this.